অতি সম্প্রতি গুজরাটের এক চিকিৎসক মানুষ মারার জন্য বা মাস ডেস্ট্রাকশনের জন্য রাইসিন নামের বায়োলজিক্যাল অস্ত্র তৈরি করে খবরের শিরোনামে এসেছে। সেই রাইসিনটা কি দিয়ে তৈরি হয় জানেন? ভেরেন্ডা, এরন্ড বা ক্যাস্টার অয়েলের বর্জ্য দিয়ে। আমরা যেটা আকছার রেডির তেল হিসেবে চিনি, ঠিক সেখান থেকেই তৈরি হয় রাইসিন। এই রেডির তেল, যেটা ক্যাস্টার অয়েল নামে পরিচিত, একদিকে যেমন তৈরি হচ্ছিল মারণ কেমিক্যাল, অন্যদিকে কিন্তু মেডিসিনাল কাজে ইউজ হয় মানুষের বিভিন্ন ধরনের রোগের উপশমের জন্য। যেমন কোষ্ঠ পরিষ্কারে, একজিমা ও ত্বকের ক্ষত সারাতে, ত্বকের জেল্লা বাড়াতে, রক্তে শ্বেত রক্তকণিকার সংখ্যা বাড়াতে বা ইমিউনিটি বুস্ট করতে, সাধারণ প্রসব সহজ করতে বা সিজেরিয়ান ডেলিভারি অ্যাভয়েড করতে, গাঁটের ব্যথার উপশম করতে, চোখের মনির পিচ্ছিলতা বজায় রাখতে, সর্বোপরি গাড়ির ইঞ্জিনের ঘর্ষণজনিত ক্ষয় রোধ করতে ক্যাস্ট্রল ইঞ্জিন লুব্রিকেন্ট ইত্যাদি। একসময় ব্যাপকভাবে ব্যবহৃত হতো জ্বালানি বা প্রদীপ জ্বালানোর জন্য। ঈশ্বরচন্দ্রের ছোটবেলার গল্পে পড়েছি, পড়তে পড়তে ঘুম পেয়ে যেত, তখন রেডির তেলের প্রদীপ থেকে তেল নিয়ে চোখে ডলে দিতেন, চোখ জ্বালা করে ঘুম চলে যেত। এই কঠিন অধ্যাবসায়ের বলে তিনি হলেন বিদ্যাসাগর। আবার একদল উচ্চশিক্ষিত এই রেডির তেলের থেকেই তৈরি করলেন আধুনিক মারণাস্ত্র। কি অদ্ভুত না প্রকৃতির এই খামখেয়ালিপনা!